ফজরের দুই রাকাত সুন্নতের পরে ফরজ নামাজের আগে দোয়াটি একশো বার পড়েন, আল্লাহর কসম করে বলছি, আপনি যা চাইবেন আল্লাহ তাই দিবেন। দুনিয়া আপনার কাছে নত হয়ে যাবে, টাকা পয়সা অর্থ বিত্ত সম্পদ যা কিছু আল্লাহর কাছে চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে রঙিন হয়ে যাও। অর্থাৎ আল্লাহ তাআলা যে হুকুম দিয়েছেন সেগুলা যদি আমরা পালন করি তাহলে গোটা দুনিয়া আমাদের গোলাম হয়ে যাবে। বলবেন যে হুজুর এটা কি করে সম্ভব, দুনিয়া কি গোলাম হয়? আল্লাহর হাবিবের সাহাবীরা আফ্রিকা জংলার মধ্যে গেলেন। জংলার মধ্যে গিয়ে দেখেন বাঘ ভাল্লুক সিংহের অভাব নাই। ওই জায়গার মধ্যে কোথায় থাকবে কোনো জায়গা নাই। সাহাবীরা রাত্র হয়ে যাচ্ছে। আমিরুল মুমিনিন ওই জায়গার ওই সাহাবীদের দলের আমিরুল মুমিনিন যিনি ছিলেন, তিনি পাহাড়ের উপর তরবারি নিয়ে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, এই জংলার বাঘ ভাল্লুক সিংহ, এই হিংস্র প্রাণী যারা আছো তোমরা বের হয়ে যাও। আমরা মদিনা থেকে এসেছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আমরা, আমরা ইসলামের দাওয়াত নিয়ে এসেছি, আমরা রাত্র এই জায়গার মধ্যে থাকব। হিংস্র প্রাণী যারা আছো তোমরা বের হয়ে যাও, আর যদি তোমরা বের হয়ে না যাও তরবারি এইভাবে দাঁড় তরবারি এইভাবে তিনি তুলে ধরলেন, বললেন তরবারি দিয়ে আঘাত করা হবে তোমাদেরকে, তোমরা বের হয়ে যাও। ওই পাহাড়ের ওপর সাহাবী টিলার উপরে পাহাড়ের উপর থেকে নামতে দেরি, অন্যান্য সাহাবীরা দেখেন বাঘ বাঘ তার বাচ্চাটাকে কামড় দিয়ে সারিবদ্ধভাবে চলে যাচ্ছে। সাপের পিছনে সাপ, বাঘের পিছনে বাঘ, সিংহের পিছনে সিংহ, সব হিংস্র প্রাণীগুলা একে একে সিরিয়াল ধরে সারিবদ্ধভাবে চলে যাচ্ছে। তারা তো মানুষ ছিলেন, মাখলুকাত পর্যন্ত তাদের কথা শুনতেন। আপনি হালাল খান, আপনি আল্লাহর হুকুম পালন করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করেন, গোটা দুনিয়া আপনার গোলাম হয়ে যাবে। আরও আশ্চর্য হবেন, হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন সমুদ্র পাড়ি দিবেন, সমুদ্রের ওই পারে ইসলামের দাওয়াত নিয়ে যাবেন, ষাট হাজার সৈন্য, ষাট হাজার ঘোড়া, এই সমুদ্র কিভাবে, নদী সমুদ্র কিভাবে পাড়ি দিবে? আল্লাহর নামে তাওয়াক্কুল রেখে সমুদ্র পাড়ি দিতে লাগলেন। ঘোড়া সমুদ্রের পানির উপর দিয়ে দৌড়াইয়া দৌড়াইয়া চলতে লাগলেন। সমুদ্র পার হওয়ার পরে সাহাবীরা বললেন, আমিরুল মুমিনিন, আমাদের ঘোড়ার পা পর্যন্ত পানিতে ভিজে নাই। আল্লাহ রাব্বুল আলামিন গোটা দুনিয়া আপনার গোলাম বানিয়ে দিবে যদি আপনি আল্লাহর গোলাম যদি হয়ে যান।
এজন্য আপনাদেরকে যে আমলের কথা বলবো, ফজরের নামাজের জন্য আপনি অজু করতে হবে। ফজর আজান হয়ে যাবে মসজিদে, তারপরে অজু করবেন। পুরুষরা যারা মসজিদে চলে যাবেন, আর মা বোনেরা যারা আছেন বাসার মধ্যে ঘরের মধ্যে বসে যাবেন মুসল্লায়, নামাজের মুসল্লায় বসে প্রথমে একশতবার প্রথমে দুই রাকাত সুন্নত পড়বেন, ফজরের দুই রাকাত সুন্নত পড়বেন। সুন্নত কেন পড়বেন? আমলটা হলো ফজরের দুই রাকাত সুন্নতের পরের আমল, এটা ফরজ নামাজের আগে, সুন্নতের পরে, ফরজের আগে। আপনি প্রথমে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যে দুরুদ আছে সে দুরুদ পড়লেও পারেন, অথবা যে দুরুদ ইব্রাহিম যেটাকে বলি এটাও পড়েন, এটা আপনার ইচ্ছা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পড়তে পারেন, আপনার ইচ্ছা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ এটাও পড়তে পারেন, আপনার ইচ্ছা। প্রিয় দিনী ভাই ও বোন, এগারো বার দুরুদ পড়বেন। কেন দুরুদ পড়বেন? কারণ আপনি যদি দুরুদ না পড়েন, একশো বার শুধু দোয়াটি পড়েন, এই দোয়া আল্লাহ কবুল করতেও পারে নাও করতে পারে। এই দোয়া আসমানের ঝুলন্ত অবস্থায় থাকবে। আর যখন আপনি প্রিয় নবীর উপরে দুরুদ পড়বেন, সাথে সাথে দোয়া কবুল হয়ে যাবে। আপনি এগারো বার দুরুদ শরীফ পড়বেন, তারপরে একশো বার পড়বেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। তারপরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ে তারপর আল্লাহর কাছে হাত তুলবেন। আপনি হাত তুলে আল্লাহর কাছে যা বলবেন, যা চাইবেন আল্লাহ তাই দিবেন। সম্পদ দিবেন, ক্ষমতা তাও দিবেন, টাকা পয়সা তাও দিবেন, গুনাহ মাফ তাও করবেন, জান্নাত চাইবেন আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আপনি যা চাইবেন দয়াম আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনাকে তাই দিবেন। ফজরের নামাজের গুরুত্ব সম্পর্কে আপনাদেরকে দুইটা হাদিস বলি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা এশারের নামাজ পড়বে এবং ফজরের নামাজ পড়বে, আল্লাহর হাবিব বলেন সারা রাত নফল ইবাদত করলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লে যে সওয়াব হতো, ফজরের নামাজ জামাতে পুরুষরা পড়ার কারণে এবং ফজরের এশারের নামাজ জামাতে পড়ার কারণে, ফজরের নামাজ জামাতে পড়ার কারণে মাঝখানের সময়টা আল্লাহ রাব্বুল আলামিন নফল ইবাদতের সওয়াব দিয়ে দিবেন। আর ফজরের দুই রাকাত সুন্নত হচ্ছে এত দামি, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার থেকেও বেশি দামি হচ্ছে ফজরের দুই রাকাত সুন্নত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের মাধ্যমে আমরা যেন রিজিক যেন আমরা যেন আল্লাহ তাআলার কাছ থেকে যেন চেয়ে নিতে পারি, সম্মান, ক্ষমতা, টাকা পয়সা এবং গুনাহ মাফ এবং পরকালে জান্নাত। আপনি যা বলবেন আল্লাহ তাআলা ইনশাআল্লাহ এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা তাই আপনার ডাক শুনবেন, প্রার্থনা কবুল করবেন। আল্লাহ পাক আমলটি করার তৌফিক দান করুন।